সো গাইজ আপাতত কিন্তু এখন চলে এসেছি কাশিমবাজার ছোটো রাজবাড়িতে।
ইয়ে তোমার মুখটা একটু এদিকে ঘোরাও, বেশি হয়ে গেছে একটু।
গাইজ আমাদের আকাশ হারিয়ে গেছে। আকাশ গিয়েছিল মানে পুড়িয়ে আনতে, সে এখনও খুঁজে পাচ্ছি না, ওই জন্য আমরা ড্রোন দিয়ে খুঁজছি। তো এদিকে খোঁজাখুঁজি চলছে। বললাম ওদেরকে একে একে অপরের অপোজিট থেকে হেঁটে এসে তারপর সামনে এক জায়গায় হবে, হাতটা ধরবে, নিচে নেমে আসবে, পুরোটা নেমে আসবে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমাদের এখন সকাল সকাল, এখন ঘড়িকারের বাজে সকাল 7টা। আর এই সময় বেরিয়ে পড়েছি একটু বহরমপুরের উদ্দেশ্যে, কারণ হচ্ছে আজকে রয়েছে একটা Prewedding. তবে বহরমপুর যাবো না লালবাগ যাবো সেটা এখন মানে কনফার্ম বলা যাচ্ছে না, কারণ দুই জায়গাতে শ্যুট করার কথা রয়েছে। তো দেখা যাক কোথায় যাচ্ছি না যাচ্ছি, সবটাই তোমার সাথে শেয়ার করবো। কিন্তু আমার যাওয়ার কথা ছিল সকাল 6টার সময়, কিন্তু সকাল 6টার সময় উঠে দেখি এত কুয়াশা যে বেরোনোর কোনো উপায় ছিল না। আর দেখে ওরাও রেডি হয়নি, মানে যাদের Prewedding করবো কাপলরা রেডি হয়নি। তো যাই হোক, এতক্ষণে ফোন করলো, বললো যে রেডি হয়ে গেছে চলে এসো। তো আমিও বেরিয়ে পড়লাম। ভেবেছিলাম হয়তো এদিকেও কুয়াশা রয়েছে প্রচণ্ড, সেদিকেও কুয়াশাটা একটু কম রয়েছে। তো চলো বেশি দেরি না করে ঝটপট যাওয়া যাক, গিয়ে প্রি ওয়েডিংটা কমপ্লিট করা যাক। তো চলো এই মুহূর্তে এসে পৌঁছালাম স্কোয়ারে, কিন্তু এখন পর্যন্ত ক্লায়েন্ট বা এদিকে রনি আর আকাশ আসবে, তাদের কাউকে দেখতে পাচ্ছি না। তো তাদেরকে ফোন করে দেখি তারা কত দূরে, বা প্রথম শটটা এখানে হবে নাকি অন্য জায়গায় হবে। তো দেখা যাক, ফোন করা যাক এবং তারপর কনফার্ম হওয়া যাক যেখানে হবে কিনা। যদিও একবার ফোন করেছিলাম, তখন বলেছে যে এখানেই হবে, কিন্তু এখন বলতে এসে পৌঁছয়নি, জানি না কেন। এখন অনেকটা মানে রোদও উঠে গেছে আর সেরকমভাবে লোকেশনও পাচ্ছি না। চারিদিকে অনেক লোকজনই লাগছে, ফাঁকা প্লেস বা একটু ভালো স্পট আপাতত এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। দেখি ওই সাইডটায় গিয়ে যদি ওইদিকে পাওয়া যায় তাহলে ভালো কথা, মানে পোস্ট অফিসের দিকটাই। তো চলো একবার ফোন করে নিই, তারপর যাচ্ছি।
1 hour later.
So guys আপাতত আমরা স্কোয়ারের শ্যুটটা কমপ্লিট করলাম। এখন ভাবছি পাতালেশ্বর যাবো, জানি না সেখানে শ্যুট করতে দেবে কিনা, তবে দেখা যায় যদি সেখানে শ্যুট করতে দেয় তাহলে তো খুবই ভালো কথা, কারণ সেখানে আমাদের ড্রোনের শ্যুট মানে ড্রোনের শট নেওয়ার আছে। তো এদিকে সুদীপদা বারবার ফোন করছে ড্রোনের জন্য। সুদীপদা নতুন ড্রোন কিনেছে, তো বলেছিল যে শ্যুট থাকলে বলিস, মানে বলো, তো সেই জন্যই বলেছিলাম সুদীপদাকে। এবার বারবার ফোন করছে যে কখন যাবো কখন যাবো। এবার মানে আমরা নিজেই কনফার্ম না যে ওখানে তো আদৌ শ্যুট করতে দেবে কিনা। যদি শ্যুট করতে দেয় তবেই মানে সুদীপদাকে ফোন করবো যে আসো, আর না হলে পরে মানে ক্যান্সেলই করতে হবে, কিছু করার নেই। কারণ সুদীপদার একটা কাজ রয়েছে, যদি অন্য জায়গায় যায়ও যদি, কিন্তু সেটা মানে পসিবল হবে না। তো দেখা যাক, আপাতত যাই সেখানে গিয়ে দেখি কি বলছে না বলছে, তারপরে আবার ফোন করা যাবে। তো চলো যাওয়া যাক।
A few minutes later.
So guys আপাতত কিন্তু এখন চলে এসেছি কাশিমবাজার ছোটো রাজবাড়িতে। আমাদের শ্যুটটা আপাতত এখানেই হবে, বলেছিলাম যে তোমার পাতালেশ্বরে হবে, তো সেখানে হচ্ছে না। তো এটাই আমরা আপাতত বুক করলাম, এখানে আমরা প্রিওয়েডিংটা স্টার্ট করব। তো চলো স্টার্ট করি, আর তোমাদেরও জায়গাটা একবার দেখিয়ে দিই জায়গাটা কীরকম। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো এই হচ্ছে সামনের লুক, ভেতরে অনেক মিউজিয়াম ফিউজিয়াম রয়েছে, তো সেই দিকে আমরা যাব না, আমরা বাইরেটাই শ্যুট করবো ভেবেছি। তো এদিকে এখনও ক্লায়েন্ট রেডি হচ্ছে, কারণ সকালে যে ড্রেসটা ছিল সেই ড্রেসটা তো মানে হলো, একটু চেঞ্জিং ছিল, সে সমস্তগুলো চেঞ্জ ফেঞ্জ করছে। আর হালকা টিফিন করে নেবো, টিফিন করে নেওয়ার পরে আমরা ভিডিওটা স্টার্ট করবো। তো চলো আবার গিয়ে টিফিনটা করে নিই, তারপর তোমার সাথে কথা হচ্ছে। চলো তো বন্ধুগণ, আমাদের এখন টিফিন এসে পৌঁছায়নি, ওই জন্য আমরা টিফিন করতে পারছি না। টিফিন না করলে অনেক হবে না মনে হচ্ছে, কারণ যখন 10:30 বাজে প্রচণ্ড খিদে পেয়েছে। তো টিফিনটা হয়ে গেলে আমরা মানে ভিডিওটা স্টার্ট করতে পারবো। বুঝতেই পারছো ব্যাপারটা, প্রচণ্ড খিদে পেয়েছে, প্রচণ্ড, মানে থাকতে পারা যাচ্ছে না।
এখানে হোটেল আছে কিন্তু মুসলিমের।
আর ওইদিকে বুড়ো উল্টোপাল্টা কথা বলছে। তো যাই হোক, এই জায়গাটা খুবই সুন্দর লাগছে। আমরা এর আগেও শ্যুট করেছি এখানে, খুব ভালো ভালো শ্যুট বেরিয়েছে এখানে। তো এদিকে সামনে একটা পুকুর রয়েছে, পুকুরটা তোমাদের আমি পরে দেখাচ্ছি, আর পুরো জায়গাটা তোমাদের পরে করে দেখাচ্ছি।
আরে আমরা কোথায় ঢুকছি সেটা তো দেখাতে হবে।
আর আমাদের ঢুকছি কোথায় দেখো,
এই ব্রো কিসের ডিম?
এটা বল।
হ্যাঁ, সাপের ডিম।
চলো আপাতত বাগানের দিকে।
এটা এগুলো দেখাও যে এগুলো, এই ব্যাগটা ছিল হচ্ছে কার ছিল এটা?
রাজা ছিল, রাজার।
রাজার। এই ব্যাগেও স্কুলে যেত।
बहुत तेज हो रहा है बहुत।
দেখো গাইস সিঁড়িটা দেখো, কমপ্লিট করতে পারিনি গাইস। গাইস এটা আগান বাগান। তো আপাতত আমরা এখন বাগানে, যতক্ষণ না খাবারটা আসে ততক্ষণ আমরা একটু ঘুরে নিই, আর তোমাদের একটু দেখাই, মানে ঘুরে নিই বলতে তোমাদের দেখাই জায়গাটি কীরকম। চাইলে তোমরাও বুক করতে পারো। তো জানি অনেকে এখানে Prewedding করেছে। তো যাই হোক, কথাবার্তা তো হতেই থাকবে। চলো গাইজ, আমাদের আকাশ হারিয়ে গেছে।
আকাশকে খোঁজার জন্য
আকাশ গিয়েছিল মানে তোমার পুরি আনতে, সে এখনও খুঁজে পাচ্ছি না, ওই জন্য আমরা ড্রোন দিয়ে খুঁজছি। তো এদিকে খোঁজাখুঁজি চলছে,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কিন্তু ড্রোন দিয়েও খুঁজে পাচ্ছি না আমরা। ক্যাই বাতায়,
দূরবীন রয়েছে তাহলে
আকাশ হারিয়ে গেছে গাইজ, আকাশে খুঁজে পাওয়া যাচ্ছে না। দেখিও কোথায় আছে, আসুক তারপরে। ড্রোন দিয়ে ও যে কত দূর গেছে সেটা বুঝতে পারলাম না, কারণ আমার ড্রোনটা প্রায় 1-2 কিলোমিটার পাঠালাম, তাতেও খুঁজে পাচ্ছি না।
আকাশকে খুঁজে পাওয়া যাচ্ছে না, লাস্টে আমি এটা তালি মারছি।
এটা লাগাও ঠিক সঠিক জায়গায়,
এটা হচ্ছে এটা, ঠিক আছে। তো কি বলবো, কোম্পানি এক বছর বা দেড় বছর ঠিকঠাক যায়, তারপরে এইগুলো এরকম হয়ে যায়,
ধরো
তারপরে গার্ডার মারতে হয়,
হয়
তারপরে গাড়া,
তারপরে গার্ডার মারতে হয়। এক বছর কি ভালো, দেড় বছর ভালো মতো যায়, তারপরে গার্ডার মারতে হয়।
তারপর
আমাদের কি দুই একটা তুলে দেবে?
হ্যাঁ অবশ্যই, তারপরে এরকম হয়ে যায়। তো কোম্পানিগুলোকে এটাই বলবো, রিকোয়েস্ট করবো যে এই মালগুলো একটু ঠিকঠাক, এইগুলো একটু ঠিকঠাক করে দেওয়ার ব্যাপার।
কোম্পানি বলছে RS4 Pro নেওয়ার জন্য, ঠিক আছে?
ওটা তো একই সমস্যা হবে,
তারপরে এটা দেখো, এটা দেখো, দেখো আটা খুলে গেছে গাইজ, এবার ফেভিকুইক মারতে হবে, কিছু করার নাই।
না, RS4 প্রোতে
কিচ্ছু করার নেই,
তো ঠিক আছে, মারতে হবে, কিছু করার নেই, দেখছি পরে।
যাই হোক মারতেই হবে, কি আর করা যায়। ওইদিকে আমাদের ব্রাইড আর গ্রুম চিন্তায় পড়ে গেছে।
এদিকে দিদি ভাইরা বসে আছে।
ওদেরকে বলছি কিছু বল, ওরা বলছে ABCD, নাহলে 1 2 3 4।
যখনই বলছি কিছু বলো, ওরা বলছে ABCD 1 2 3 4।
হ্যাঁ বলো। আমি যাচ্ছি, হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। ঠিক আছে, কোন জায়গাটায় করে?
তো চলো
A few minutes later.
দুজনেই বললাম ওদেরকে একে একে অপরের অপোজিট থেকে হেঁটে এসে তারপর সামনে এক জায়গায় হবে, হাতটা ধরবে, নিচে নেমে আসবে, পুরোটা নেমে আসবে। চলো। আচ্ছা হ্যাঁ গাইজ, এদিকে শ্যুট করতে করতে হয়ে গেছে বেলা 1:30। তো এখন হয়ে গেছে প্রচণ্ড খিদে, মানে তার আগে টিফিন হয়েছে সেটা 10:30 11টার সময়। এখন বুঝতে পারছো লাঞ্চের সময়, মানে একটা ভারী খাবার। তো দেখা যাক খাওয়া দাওয়া কখন হয়। আপাতত সেকেন্ড মানে লোকেশন একটাই, সেটা হচ্ছে কাশিমবাজার ছোটো রাজবাড়ি, সেখানে সেকেন্ড ড্রেসে আপাতত শ্যুট চলছে। তো চলো শ্যুটটা কমপ্লিট করি। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
রনি বা আমার সাথে ঘটেছে একটা ঘটনা, যেটা রনি এখন তোমাদের দেখাবে। তো চলো আপাতত সেটা দেখা যাক।
এমনি লাইট মারা আছে সাদা পাতা। ম্যান কি করছে ধর, এই ইয়ে পাটেক্স আছে, ঠিক আছে, ম্যান এখানে ধর এই লাগাচ্ছে।
হ্যাঁ শাড়িও ঠিক করতে হচ্ছে, কি আর করবে। আর কিছু আকাশ ব্রো, আর কোনো সমস্যা আছে ব্রো?
না, কোনো সমস্যা না। কি হলো তো? ইয়ে তোমার মুখটা একটু এদিকে ঘোরা বেশি হয়ে গেছে একটু।
আপাতত এখন ড্রোনে একটা শট নেওয়া হচ্ছে ভিডিও, তো দেখা যাক এখন সেটা নেওয়ার পরে ভাবছি ভিডিওটা এখানে এন্ড করবো।
পিছনটা একটু তাকাবে তো।
তো দেখা যাক ড্রোনের শটটা হোক আগে।
থাক, যাক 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 যাক,
নাও দাও ফুলটা,
ধরে থাক, ধরে থাক।
দেখে নাও দেখে নাও দেখে নাও।
একদম পারফেক্ট। ওকে অফ করে দাও।
তো বন্ধুরা এই মুহূর্তে Prewedding সেরে ফিরলাম বাড়ি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।